দেখো ছাগল বাচ্চাটা দুধ দুধ দিচ্ছে, আর এপারে একটা পাখি গাছে গায়ের উপর বসে কি করছে দেখো।
নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান, ধাক্কা মেরে সরিয়ে দেবেন না, বন্ধুত্বর হাত বাড়িয়ে দিন। আর পুরাতন বন্ধুদের সত্যি অনেক অনেক ধন্যবাদ এতদিন ধরে আমাদের পাশে থেকে আমাদের জার্নিটাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। সারাদিন কি করছি একটু একটু করে শেয়ার করব, প্লিজ সাথে থাকুন।
আয়ুষ কত জোরে ঢেউ হচ্ছে দেখো আজকের।
হ্যাঁ, নদীর মতন ঢেউ।
হ্যাঁ, ও এই মুহূর্তে আকাশের রংটা দেখো আয়ুষ।
ভাবি ওই দেখো রেনবো, ওই তো।
কোথায় গো? ওই লাল কালো,
হ্যাঁ, তুমি ক্যামেরায় নেওয়া যাবে না, হালকা।
ওই যেটা দেখা যাচ্ছে গাছের মাথার উপর দিয়ে ওই একটা কালার আসছে, এইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক রকম কালার,
এটা অনেক বড় ক্যামেরা হলে তোমার এসে যেত পরিষ্কার।
হালকা হালকা বোঝা যাচ্ছে,
হ্যাঁ, দারুণ আকাশের কালারটা আয়ুষ,
বরফের মানে গোলার মতো।
কি অসাধারণ লাগছে দেখো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
ফাঁকা জায়গা পেয়ে দৌড়ে চলে গিয়েছে আয়ুষ। এত দৌড়াচ্ছ কেন? একটু আগে খেয়ে উঠেছো, একটু পরে দৌড়াও। এখানে দুই দাদা ভাই পাতা ভাঙছে জমি রোপণের জন্য।
ভাই, তুমি বলছি এত জোরে দৌড়াই, এর থেকেও তো স্পিড দৌড়াই। তোমার সেই পিকনিক, অফিসের পিকনিকে গেলাম, ওখানে ফার্স্ট হলাম, স্কুলের স্পোর্টে ফার্স্ট হলাম, রানে।
হ্যাঁ হ্যাঁ, না একটু আগে খেয়েছো তো ওই জন্য বলছি এক্ষুনি দৌড়িও না। তুমি দৌড়াও না, ঘুম থেকে উঠে সকালবেলা দৌড়াবে, টাইম আছে, আর একটু পরে দৌড়াও।
তাই তো।
তুমি খেয়েছো না এখনই, তাতে কষ্ট হবে।
বাথরুমের টাইলস, কুমোট আর বেসিং এইগুলো এসছে আজ, আজ এসছে এগুলো। কিন্তু ওই যেখান দিয়ে আমরা ওই পিছনে যে ঢালাই রাস্তাটা দেখাই ওখান থেকেই মোটামুটি বয়ে আনতে হচ্ছে। ভ্যানটা ওই দাঁড় করিয়েছে। আমালে হবে, এখান থেকে আনছো?
এখান থেকে ধরে নাও।
এখানে আপাতত রেখে এই গেট দিয়ে তুলে নিচ্ছে, আর অতটা ঘুরে ঘুরে আসা সম্ভব হচ্ছে না বর্ষাকালে জিনিসপত্র নিয়ে আসার।
ওই পারে ওর ইয়ে স্লিপ খাচ্ছিল ওই জন্য।
হ্যাঁ, ওই মাঠে স্লিপ হয়ে গেছে।
এইটা ধরে, হ্যাঁ
একটা একটা লাও, একটা একটা লাও।
একটা একটা
হুম,
অনেক ভারী, আটাটা নামাও।
রাখো না গায়ে। হ্যাঁ, ওর ওপরে দাও, ওর ওপরে দাও। হ্যাঁ হ্যাঁ।
এর উপরে এসব কাজ করা হয় না তো, ওই বড় মালটা মাথা করে এনেছি, খুব ব্যথা খালি মাথা তো।
হুম,
দাঁড়িয়ে আছে কেন?
মাল আনছে, ওগুলো ধরবো।
ও,
এখান থেকে তুলে দিচ্ছি।
তো এখান থেকে কাকুটা দিচ্ছে, তুমি নিয়ে নিচ্ছ?
হুম, ওখান থেকে অনেক অসুবিধা হয়ে যাচ্ছে, স্লিপ খাচ্ছে আবার রাস্তাটা, ওই জন্য ওখান থেকে দিতে সুবিধা হচ্ছে বললো, তো ওই জন্য ধরতে হবে একজন।
অনেকটা বয়ে বয়ে আনতে হচ্ছে। হুম,
আমি আবার দাঁড়িয়ে গেলাম। ভালো করে ইটটা সরিয়ে দিলেই পা দিতে পারতাম। দুটো নামা করে হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেড়ে দাও, কিচ্ছু করো না,
এই ইটটা নামো,
কিচ্ছু করতে হবে না, দাঁড়া।
উঠে যাবে।
ধরো একটা, একটা ধরো, ধরে নাও।
আচ্ছা, সরিয়ে দিয়ে আছে। হ্যাঁ,
এরকম একটাতে কটা করে থাকে?
চারটে।
একটা পার্সেল এসছে, তো সেটা নিতে এসছি।
আছে কটা তোরা?
কোনটা দাদা?
এই দুটো।
আচ্ছা, আয়ুষের রাখির গিফট এসছে এগুলো। আয়ুষের গিফট কি আছে খুলে দেখবো, কিন্তু ভারী আছে। সকাল থেকে টুকটুক করে যা কাজ হচ্ছে, এই পাথর, কুমোট, তারপরে বেসিং, ওগুলো তো এসছে বাথরুমের জিনিসপত্র। এবারে কাজ শুরু হবে। আর সঙ্গে এসছে আয়ুষের রাখি পূর্ণিমার স্পেশাল গিফট। আয়ুষের একটা দিদি ভাই আয়ুষের জন্য আর কি রাখি পূর্ণিমার গিফট পাঠিয়েছে। পাঠিয়েছে আন্টি পাঠিয়েছে, দিদি ভাইও ছোট, আয়ুষের থেকে এক বছরের বড়। তো কি গিফট পাঠিয়েছে আমি তো সবকিছু আপনাদের দেখাই, কারণ আমাদের সবকিছু আপনারাই। তো এখন খুলে দেখাবো আর আমিও দেখবো তো কি আছে, আমিও সঠিক জানি না। আয়ুষ কিন্তু ব্যস্ত আছে দেখার জন্য। আর আর হচ্ছে এগুলো সম্ভবত খাবারই হবে। আর এইগুলো পাঠিয়েছে আমাদের একজন শ্রদ্ধেয় দিদিভাই, আমাদের খুবই প্রিয় দিদিভাই। দিদিভাইয়ের স্থানীয় বাড়ি হচ্ছে বারুইপুরে, কিন্তু দিদিভাই কর্মসূত্রে মুম্বাইতে থাকেন। আর দিদিভাইয়ের নামটা আমরা নিচ্ছি না আমাদের চ্যানেলে, কারণ দিদিভাই অনিচ্ছা প্রকাশ করেছে। তো প্রত্যেকের প্রাইভেসি থাকে, যেহেতু উনি নামটা বলতে চাইছেন না তাই আমিও সম্মুখে আনছি না। তো খুব মানে খুব তাড়াতাড়ি না, উনি আসবেন, কলকাতায় আসলে আমার বাড়িতে আসবেন, তখন সরাসরি আপনাদেরকে দেখাবো, দিদিভাইয়ের সঙ্গে পরিচয় হবে। তো এখন গিফটগুলো খুলি। প্রথমে এটা খুলি। আয়ুষ এটা এখান থেকে একটুখানি ছিঁড়ে দেখেছে, দেখে রেখে দিয়েছে, বলছে এটা খাবারই হবে। বাচ্চারা খেতে চাইবে, কোনো জিনিসে আনন্দ করবে, এটাই তো ভালো। আর বাড়িতে বাচ্চারা খেতে চায়, খাওয়ার আগ্রহ দেখালে যে কোনো জিনিস বানাতেও ভালো লাগে আর সবার খেতেও ভালো লাগে। আর দেখবেন বাড়িতে কোনো খাবার জিনিস বা ভালো কিছু বানালে যদি বাচ্চা না খায়, সেখানে খাওয়ার আগ্রহটাই যেন নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ, এটা কি পাস্তা?
হ্যাঁ পাস্তা।
এই যে পাস্তা। Thank you দিদি ভাই, আমাদের অনেক অনেক প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা রইল আপনার প্রতি। আর আয়ুষকে আশীর্বাদ করবেন। আয়ুষ, বুঝতে পেরেছো কোন আন্টি তোমার জন্য আগে অনেক খাবার পাঠিয়েছিল?
ও ওই আন্টিটা।
ওই আন্টিটা।
ও আন্টি আমার ফোন নাম নেবেন, আমাকে আশীর্বাদ করবেন। দেখি বিস্কুট,
বাবা, এটা তোমার জন্য কিচ্ছু নেই। এটা কি?
এইটা একটা পাস্তা,
এটা একটা পাস্তা। ও, এটা সাবান নাকি?
সাবান।
হ্যাঁ হ্যাঁ, সাবান।
আর এই আর আন্টি আগে এসে বিস্কুটটা পাঠিয়েছিল, ওইটা পাঠিয়েছে।
ও ঠিক মনে আছে, দেখেছো?
চিপস কত বড়।
ও, সব ফেভারিট খাবার এসছে। এই যে তোমার জ্যাম দিয়েছে, জ্যাম কিচেন
আর এইটা কি? জ্যাম জ্যাম জ্যাম
বিস্কিট,
এই একটা বিস্কুট।
দু প্যাকেট বিস্কিট, সব আয়ুষের খাবার এসছে অনেক।
স্কুল যাওয়ার সময় একটা পাস্তা বানিয়ে দিই।
হ্যাঁ, বলছি স্কুল যাওয়ার সময় একটা পাস্তা বানিয়ে দিও।
পাস্তা খেতে নেই তোমার।
Thank you aunty, আপনাকে প্রণাম, দিদিভাইকে প্রণাম। আমার গিফটগুলো, আমার খাবারগুলো খুব পছন্দ হয়েছে।
খুব পছন্দ হয়েছে। হবে তো পছন্দ হওয়ার মতো। আন্টি সবসময় ভিডিও দেখে তো তোমার কি পছন্দ, ওই জন্য তোমার এত পছন্দ হয়েছে।
হুম, আর এইটা তোমার।
এটা আমার, এইটাও আমার। দিদিভাই ফোনে বলেছে এইটাও আমার, এইটাও আমার। তোমার শুধু এই ছোট ছোট এইটা, এই ছোটটা তোমার বলেছে, তুমি ছোট মানুষ। আর এইটাও না, ওটা না, এটাও আমার।
এটা এইটা আমার
এই এইগুলো আমাদের।
না, আমার এটা
এই যে ব্যানানা চিপস,
ব্যানানা চিপস।
কলা ভাজা, এগুলো আমি এতে গুছিয়ে রাখি, তুমি একটা একটা করে খাবে। হ্যাঁ,
প্রথম শুরু করবো এইটা দিয়ে, এইটা দিয়ে।
কোনটা দিয়ে? আচ্ছা ঠিক আছে, একটা খাও, একটা তুমি আগে খাও। সেই সেইটা না।
হুম,
আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর হয়তো কাল পরশুর মধ্যে আমাদের বাথরুমটার কাজ শুরু হবে, এখন কদিনে কমপ্লিট হয়। এতটা তাড়াহুড়ো করছি কারণ হচ্ছে বাথরুমটা বাইরে তো রাত্রে প্রচন্ড অসুবিধা হচ্ছে। আর তাছাড়া এই দিকটা দরজা খুললে একদম কোনো ঘর বাড়ি নেই তো, যার যার জন্য একটু ভয় ভয় হয়। তো দেখা যাক কবে কমপ্লিট হয়। এবার কাজ শুরু হবে বাথরুমে, দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।